সভার সভাপতি, সুপটিপন্ন ভগবত শ্রাবক সংঘ, অনুত্তর পুণ্যক্ষেত্র পূজনীয় ভিক্ষু সংঘ, সম্মানিত অতিথিবৃন্দ, জোয়ারা খানখানাবাদ গ্রাম তথা মধ্যম জোয়ারা, ফতেনগর, পূর্ব জোয়ারা, দক্ষিণ জোয়ারা, সুচিয়া, খানামাদারি, আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে এবং অদূর শহর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আজকে এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে আমি নমস্কার এবং প্রণাম জানাচ্ছি। আসলে আমি বক্তৃতা দেব না, আমি শুধু আমার অনুভূতি প্রকাশ এবং কৃতজ্ঞতা স্বীকার করব। প্রথমে আমি অনুভূতি প্রকাশ করছি। 2021 সালে আমার মা আমাকে বলল, আমি একটা স্বর্গপুরী ভাবনা কুটিতে চীবরদান করতে ইচ্ছুক, তুমি কি পারবা? আমি মাকে বললাম, মা, তুমি তো বুদ্ধ শাসনে পুত্রদান করেছ এবং ওনার একটা স্থায়ী ঠিকানার জন্য 20 শতক জায়গাও দান করেছ, তবুও কি আরেকটা চীবরদান করতে হবে? তখন আমার মা আমাকে রাগান্বিত হয়ে বলে, তুমি করবো কি না বলো, না হলে আমি জমিন বিক্রি করে আমি চীবরদান করব। আমি বলছি, মা, জমিন বিক্রি করতে হবে না, আমি চীবরদান করব। তারপরে আমি শ্রদ্ধেয় ভান্তেকে ফাং করেছি। ভান্তেকে জিজ্ঞেস করলাম, ভান্তে, কঠিন চীবর দান কত সাল থেকে বুকিং আছে? শ্রদ্ধেয় ভান্তে আমাকে বলেছেন, 2024 সালে বুকিং আছে, 25 সালে খালি আছে। তাহলে আমি ভান্তেকে বললাম, আপাতত কারো থেকে আপনি ফাং গ্রহণ করবেন না, এক সপ্তাহের মধ্যে আমি আপনাকে জানাবো। তারপর আমার মা আমার বাসায় ছিল, মাকে বললাম, মা, 2025 সালে আমি ভান্তেকে আমি ফাং করেছি। মা আমাকে বলল, আমি থাকি বা না থাকি, তুমি চীবরদানটা পূরণ করবে। 2022 সালে আমার মা অক্টোবরের 28 তারিখ মৃত্যুবরণ করেন।
তাই আমি আজকের এই দানোত্তম কঠিন চীবর দানটা আমার স্বর্গীয় পিতা রোহিণীরঞ্জন বড়ুয়া এবং আমার মা অমিয়বালার বড়ুয়ার সদ্গতি কামনায় আজকে এই দানোত্তম কঠিন চীবর দানটা উৎসর্গ করলাম। আপনারা সবাই সাধুবাদ প্রদান করেন। এটা হতো আমার অনুভূতি, কৃতজ্ঞতা প্রকাশ। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করব শ্মশানভূমি স্বর্গপুরী ভাবনা কুটির শ্রদ্ধেয় জয়তিলকানন্দ ভান্তেকে। উনি 2021 সালে আমার ফাং নিয়েছেন বিধায় আজকে আমি এই দানোত্তম কঠিন চীবর দান করার সুযোগ পেয়েছি। আমি ভান্তেকে প্রণাম জানাচ্ছি, ভান্তেকে বন্দনা জানাচ্ছি। আর দ্বিতীয়ত কৃতজ্ঞতা প্রকাশ করব আমার সহধর্মিণী শেলী বড়ুয়া। আজকে এই দানের জন্য উনি আমাকে যথেষ্ট সাহায্য করেছেন, যথেষ্ট আমাকে হিম্মত যোগাইছেন। আমি ওর দীর্ঘায়ু কামনা করছি। তৃতীয়ত আমি আশীর্বাদ জানাচ্ছি আমার ছোট ভাই, এই দানোত্তম কঠিন চীবর দান আয়োজন করার জন্য আমাকে যে পরিমাণ সাহায্য করেছেন পুরো এক মাস, আমি তার কথা বলতে পারবো না। উনি না থাকলে হয়তো আমার অনেকেই আমার থেকে অনেক কষ্ট করতে হতো। আমার স্নেহের ছোট ভাই স্বজন বড়ুয়া, আমি স্বজন বড়ুয়া এবং ওর পরিবারকে আজকের দানোত্তম কঠিন চীবর দানের পুণ্যরাশি দান করছি। আজকে এই দানোত্তম কঠিন চীবর দান আয়োজনে জোয়ারা খান খানাবাদ গ্রামবাসী, ইউনাইটেড ক্লাব, মধ্যম জোয়ারা, সুচিয়া গ্রামবাসী যেভাবে আমাকে সাহায্য করেছেন মানসিকভাবে, কায়িকভাবে, আমি আপনাদেরকে সবাইকে এই দানোত্তম কঠিন চীবর দানের পুণ্যরাশি দান করছি। বিশেষ করে গত রাত নিদ্রাবিহীন আমার সাথে যারা সাহায্য করেছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই আনন্দমিত্র বড়ুয়া এবং হিমু বড়ুয়া, বাবু সম্রাট বড়ুয়া, বাবুল বড়ুয়া, দাদা সুদত্ত বড়ুয়া, দাদা শরণ বড়ুয়া, দাদা শঙ্কর বড়ুয়া, সৈকত লিটন, আরো অনেকেই আছেন, আমি সবার নাম বলতে পারতেছি না। ওনারা আমাকে যেভাবে সাহায্য করেছেন, আজকে আমি খুবই আনন্দিত। কেন আনন্দিত? আজকে এই পুণ্য অনুষ্ঠানে কানায় কানায় ভরপুর দেখে আমি অনেক খুশি হয়েছি। আপনারা অনেক কষ্ট স্বীকার করে আজকে এই দানোত্তম কঠিন চীবর দানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে কিছু দিতে পারবো না, শুধু এই দানোত্তম কঠিন চীবর দানের পুণ্যরাশি আপনাদের সবাইকে আমি দান করলাম। আমি আর বিশেষ কিছু বলবো না। আজকের এই অনুষ্ঠানে হয়তো ভান্তে বলবে, একটা প্রকাশনা বন্দনা সংগ্রহ 2000 পিস কপি আজকে এই দানোত্তমে ছাপানো হয়েছে। বেলখান নিবাসী বাবু শৈবল চৌধুরী এবং আমার মেয়ে পমি বড়ুয়া, হয়তো ওনাদেরকে এখানে বলার সুযোগ নেই, এই পরিপ্রেক্ষিতে আমি বলতেছি না, বলতাম না। আমি ওনাদেরকে আজ এই দানোত্তম কঠিন চীবর দানের পুণ্যরাশি দান করছি। পরিশেষে আপনাদের প্রতি অনুরোধ জানাবো, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের জন্য ডাল ভাতের ব্যবস্থা করেছি, যতদূর সম্ভব আপনারা খেয়ে যাবেন, না খেয়ে খুয়ে যাবেন না। প্রচুর আয়োজন আছে, স্টকও আছে, আপনারা কেউ খালি মুখে এই প্যান্ডেল থেকে বাইর হবেন না। যতক্ষণ পর্যন্ত খানা চলবে ততক্ষণ থাকবেন, না হলে আবার রান্না করব। কেননা এখানে পার্শ্ববর্তী কোনো দোকান নাই, কোনো গ্রামের রান্নার আয়োজন নাই। এই জন্য আপনাদেরকে বলতেছি আমি, আপনারা কেউ না খেয়ে যাবেন না। একটু দেরি হলে আপনারা আমার অনুরোধটা রাখবেন। আমি আর কিছু বলবো না। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা, দীর্ঘায়ু, নিরোগ কামনা জানিয়ে, পূজনীয় ভান্তেকে বন্দনা জানিয়ে, আমাদের সবার সুখময় জীবন জানিয়ে আজকের এই অনুভূতি প্রকাশ আমি শেষ করলাম। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।